আমি প্রমাণ সহ দেখাতে পারবো যে তাদের দল থেকে টাকা দিচ্ছে কিনা, সেই প্রমাণটাও আমাদের কাছে রেকর্ডিং আছে। চাঁদাটা কে নিল? হ্যাঁ, বলতেছ তুই এটা বুঝিস না যে জেসমিন কেনু দিয়ে খোঁচায় খোঁচায় আমাদেরকে বলাচ্ছে। আমি কি নিপুন আপুর কোনো ক্ষতি করেছি? আমি কি জেসমিন আপুর কোনো ক্ষতি করেছি? না আমি সাদিয়া মির্জার কোনো ক্ষতি করেছি? তারা যদি এটা নিয়ে বাড়াবাড়ি করে তখন অবশ্যই আমি এটা আপনাদেরকে শোনাবো, এবং আমি এই যে এখন এখান থেকে সাক্ষাৎকারের পরেই আমি শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো একটু আগেই আসলাম, সন্ধ্যার পরে আমরা আসলাম। শাহানুর আপু ফোন দিল যে তোরা কই এখন আসিস না কেন? বললাম আপু মনটা খুব খারাপ, ভাল লাগছে না, আমার মনটার মধ্যে কুডাকছে, মনে হয় আমরা 19 তারিখে ঢুকতে পারবো না। আর সেটাই হলো, এসে এখানে দেখলাম, শুনলাম আর কি, ভোটারদের শুধু পাশ হয়ে আসছে, তারাই শুধু ঢুকতে পারবে, ভোটার ছাড়া আর কেউ ঢুকতে পারবে না। আর 10 জন ডিরেক্টর মনে হয় ঢুকতে পারবে, তারা দেখাশোনা করবে। যে নানা ভাই আমরা কেন ঢুকতে পারবো না, একটা মাস আমরা লড়াই করছি, কেন ঢুকতে পারবো না? স্বাভাবিক, এখানে অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ, গতকালকে যখন আমি এসেছি, আমি পলিয়াপুর সামনে যখন গেলাম, পলিয়াপু আমারে বলল যে রিয়া তুমি কষ্ট নিও না, আমি জানি তুমি কষ্ট পাচ্ছ, তুমিও তো আমার সাথে অনেকগুলো ছবিতে কাজ করেছো। ওখানে জাদু আজাদ ভাই দাঁড়াই ছিল এবং সে আমাকে বুকে জড়াই ধরে আমার মাথায় হাত দিয়ে, বোন আমাকে মাফ করে দে, অ্যাকচুয়ালি এটা আমি কিচ্ছু জানি না, আমি শুটিংয়ে ছিলাম। মানে আমি বললাম ভাইয়া তাই মানে তুমি ছিল না, তাহলে চাঁদাটা কে নিল? হ্যাঁ, বলতেছ তুই এটা বুঝিস না। আমি বললাম ওখানে তো তোমার সিগনেচার আছে। হ্যাঁ, আমাদের যে শিল্পী সমিতিতে আমরা টাকা জমা দেই, সেই ইটায় রিসিট যেটা, সেখানে তো তোমার সিগনেচার আছে। কয় এটা তো আমি দেই না। আমি তাহলে কে দিয়েছে? কয় কে দিয়েছে এটা মনে হয় ওরা করে নিয়েছে। তাহলে এত বড় একটা, আমার তো মনে হয় সই জালিয়াতি, যেখানে জাদুভাই নিজের মুখে বলল যে আমি শুটিংয়ে ছিলাম, 13 তারিখের আগে আমি শুটিংয়ে গিয়েছি, আমি এখানে ছিলাম না, এবং আমি থাকলে তোমাদেরকেও বাদ দিতে পারতো না।
মানে সই জালিয়াতি করছে জাদু।
সে আমার মাথায় হাত দিয়ে সান্ত্বনা দিল, বোন তুই আমাকে মাফ করে দে। এখন আজকে এখানে এসে যেটা দেখলাম, মানে অনেক কষ্ট হচ্ছে আমার। I hope আপনারাও অনেকে গিয়েছেন নিপুন আপুর কাছে, প্রশ্ন করেছেন, হয়তো সঠিক জবাবটা আপনাদেরকেও দিতে পারেনি। তো আমি আবারও টানবো, সাদিয়া মির্জা সে বলেছেন যে বিধানের বাইরে রিয়া কাজ করেছেন। তো বিধানের বাইরে আমি কি করেছি আমার আদৌ জানা নেই, সেটা নিপুন আপু অবশ্যই উত্তর দিতে পারবে যে বিধানের বাইরে আমি রিয়া এমন কি করেছি। অ্যাকচুয়ালি আমি গতবার ইলেকশনে আমি সাদিয়া মির্জাকে আন্দোলনে দেখেছি, বেবি আপুর সাথে আন্দোলনে দেখেছি। মাঝে মাঝে দেখতাম যে এফডিসির ভিতরে ওনার সাক্ষাৎকার নিতেন, ওনার ভোটার পদ উনি ফিরে পাননি বা উনি টাকা জমা দিয়েছিল, ওনাকে ভোটার বানানো হয়নি। উনি কখনো ভোটার ছিলেন না, কিন্তু সাদিয়া মির্জা কখনোই ভোটার ছিল না। সে ভোটার হওয়ার জন্য নাকি টাকা জমা দিয়েছিল এবং এমনও বলেছে যে জাহিদ ভাই আমাকে খারাপ অফার করছে, তার জন্য আমি রাজি হইনি বলে আমাকে ভোটার পদে নেওয়া হয়নি। এগুলা সম্পূর্ণ বানোয়াট মিথ্যে কথা। এবং আমি আরও একটি কথা বলতে চাচ্ছি, যে কোনো ওয়েতে জানতে পেরেছি যে সাদিয়া মির্জা এটা চাপে পড়ে করছে। যে কোনো আমাদেরই কলিগ আমাদেরই ফোন করেছে এবং আমি স্পষ্টবাদী, আপনারা যদি শুনতে চান সেটার রেকর্ডিংও আমাদের কাছে আছে। এবং সে প্রশ্ন করেছে, এই সাদিয়া মির্জা তুমি এই যে রিয়ার নামে বেবির নামে এগুলো কি বলতেছো? সে পরিপ্রেক্ষিতে উত্তর দিয়েছে যে জেসমিন কেনু দিয়ে খোঁচায় খোঁচায় আমাদেরকে বলাচ্ছে, সাদিয়া মির্জাকে দিয়ে বলাচ্ছে। এবং আমাদের শ্রদ্ধেয় নামি দামি একজন অ্যাক্ট্রেস, আমি তার নাম বলবো না, বাট নামটা অবশ্যই আপনারা সেটা পরবর্তীতে জানতে পারবেন, তার কাছেও ফোন দিয়েছে, সেও একই কথা বলছে যে এই সাদিয়া তুমি ওদের নামে এগুলো কয়, আপু মাফ কইরা দাও, আমি তো করতেছি না, আমারে খোঁচায় খোঁচায় করাচ্ছে। এখন আমি বলবো যে আমার কারোর সাথে রাগ নেই, আমার কারো প্রতি কোনো অভিমানও নেই। অভিমান হয়েছিল আজকের পরটা না, আমার এখানে ফিলিংস কাজ করছে না যে এমন কি অপরাধী, আমি কি খুনি, আমি কি মার্ডার করেছি কাউকে, আমি কি নিপুন আপুর কোনো ক্ষতি করেছি, আমি কি জেসমিন আপুর কোনো ক্ষতি করেছি, না আমি সাদিয়া মির্জার কোনো ক্ষতি করছি? বলেন আপনারা, কারো ক্ষতি করছি আমি? তাহলে সাদিয়া মির্জা কি করে বলে যে রিয়া বিধানের বাইরে কাজ করছে, এবং সে আবার বলে আমি চাপে পড়ে করছি? এবং সে ওদিনকার আপনার সাক্ষাৎকারের মধ্যে বলতেছে যে আমাদের এখান থেকে একটি টাকাও এখন পর্যন্ত কাউকে দেওয়া হয়নি, কিন্তু অন্য প্যানেল থেকে নাকি দেওয়া হচ্ছে, আমাদের কানে আসতেছে। আমি তো প্রমাণ সহ দেখাতে পারবো, আমি প্রমাণ সহ দেখাতে পারবো যে তাদের দল থেকে টাকা দিচ্ছে কিনা, সেই প্রমাণটাও আমাদের কাছে রেকর্ডিং আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে। না রেকর্ডিং আছে, আমার মোবাইলেই আছে, বাট আমি তারা যদি এটা নিয়ে বাড়াবাড়ি করে তখন অবশ্যই আমি এটা আমি আপনাদেরকে শোনাবো। এবং আমি এই যে এখন এখান থেকে সাক্ষাৎকারের পরেই আমি শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে।